আল্লাহ আবাবিলকে কি কাজে লাগাবেন, মশাকে কি কাজে লাগাবেন, আপনার সৈন্যকে কি কাজে লাগাবেন? আল্লাহ, আমরা সাহাবা দেখি নাই, নবী দেখি নাই, সাহাবা দেখি নাই, তাবেই দেখি নাই, তাবে তাবেই দেখি নাই, আইম্মায়ে মুজতাহিদিন দেখি নাই, কোন সোনালী যুগই তো আমরা দেখি নাই। কমসে কম এতটুক তো দেখায় দাও মালিক যে তুমি ময়দানে চলে আসছো। আমাদেরকে কুদরত দেখায় দাও, তোমার কুদরত দেখায় দাও। না হয় কোনো বিজাতি এই কথা না বইলা ফেলে যে তোমাদের আল্লাহ কোথায়।
كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. اللهم صل وسلم وبارك على حبيبك محمد. আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, চাওয়ার পর্ব, আমি বলবো ভিক্ষার পর্ব, দুনিয়ার কারো কাছে না আল্লাহ, আপনার মতো 99 পদের মালিকের কাছে, আপনার মতো অগণিত গুণের মালিকের কাছে, আপনার মতো ওই দাতার কাছে যিনি চাওয়া ছাড়া আমাদেরকে অগণিত নেয়ামত দিছেন। সবচেয়ে বড় নেয়ামত তো তিনটা, মানুষ হিসাবে অস্তিত্ব দিছেন, মুসলমানের ঘরে অস্তিত্ব দিছেন, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন। আয় আল্লাহ, আজকে যদি দুই চারটা চাই তো আপনি খালি ফেরত দিবেন, বিশ্বাস হয় না। আর এটাই সত্য, আপনি খালি ফেরত দিবেন না। বেশি কিছু চাবো না মালিক। কোথায় বসে আছি এটাও দেখেন, কোথায় বসে আছি, কোথায় বসে আছি এটাও দেখেন। আয় আল্লাহ, আপনার হাবিবের ঘরের আঙ্গিনায় বসে আছি, ফেরেশতা বেষ্টিত মজমায় বসে আছি, রহমতের ডাকা মজমায় বসে আছি, শান্তি নাজিল হইতেছিল এরকম মজমায় বসে আছি। কাদেরকে নিয়ে হাত তুলছি মালিক, এটা একটু তাকায় দেখেন। কাদেরকে নিয়ে, কাদেরকে নিয়ে হাত তুলছি, কাদেরকে নিয়ে, কাদেরকে নিয়ে? শুধু জনসাধারণ না, সাদা দাড়িওয়ালাও আছে, কালাও আছে, যুবকও আছে, বৃদ্ধও আছে, আলেম ওলামাও আছে, তোলাবাও আছে, মনে হয় অন্তরালে মা বোনরাও আছে, অন্তরালে মনে হয় মা বোনরাও আছে, অন্তরালে মনে হয় মা বোনরাও আছে। কোন সময় হাত তুলছি মালিক? যখন আপনি দেওয়ার জন্য ডাকতেছেন, আমরা নেওয়ার জন্য হাত উঠায় দিছি। আয় আল্লাহ, আয় আল্লাহ।